জোরে বলেন।
আপনার নাম কি?
শাহিদা আক্তার।
আসলে কুমিল্লা থেকে আপনি কি উদ্দেশ্যে
কুমিল্লার কোন থানায় বাসা আপনার?
লাকসাম।
আচ্ছা, আপনি গলাচিপা আসছেন কেন?
আমি একজনের সাথে রিলেশন করি, ওনার কাছে আসছিলাম।
নাম কি ওনার?
মোহাম্মদ আসলাম হোসেন নূর।
ওনার পিতার নাম?
জলিল মৃধা।
ওনার গ্রাম?
বরিশাল, গলাচিপা থানা, ইউনিয়ন চরবিশ্বাস।
আচ্ছা,
এই
কত বছরের সম্পর্ক আপনাদের?
ওনার সাথে আমার এক বছর ধরে সম্পর্ক।
কিভাবে পরিচয় হয় ওনার সাথে আপনার?
ওনার সাথে আমার ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়।
কত বছর এই প্রেমের সম্পর্ক?
এক বছর ধরে।
এক বছরের ভিতরে আপনার সাথে কতদিন দেখা হয়েছে?
আমি চট্টগ্রাম থাকি, উনি ওখানে প্রায় সাত থেকে আটবার গেছিল।
হ্যাঁ, যে
যে আমার সাথে ওখানে থাকতো বা স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে ওখানে আমাকে নিয়ে থাকছে, খাইছে, মাসকে মাস ছিল ওখানে।
উনি কি করে?
উনি একজন মসজিদের ইমামতি
মসজিদের ইমামতি করে?
ইমামতি করে।
হ্যাঁ,
উনি কি বিবাহিত?
উনি বিবাহিত ছিল নাকি ছিল না আমি জানতাম না, কিন্তু
আপনার সাথে যখন সম্পর্ক ছিল আপনাকে কি বলছে?
উনি বিবাহিত না। আমি বারবার জিজ্ঞেস করছি, উনি বলছে যে উনি বিয়ে করে নাই।
এখন এই যে আপনি গলাচিপা আসছেন কবে?
আমি আজকে সকাল ভোর চারটা তিরিশে আসছিলাম এখানে।
কেন আমরা আসছেন কেন মূলত? আপনাদের সাথে এখন সম্পর্ক নাই?
উনি আমার সাথে কথাবার্তা বলা বন্ধ করে দিছে আজকে এক সপ্তাহ ধরে। আমার নাম্বারগুলো সব ব্লক করে দিছে, বন্ধ করে দিছে সব কন্ট্যাক্ট নাম্বার। সেই জন্য আমি আসছিলাম।
আপনার সাথে সম্পর্ক আপনার সাথে সম্পর্ক কি করে কি বইলা করছে?
আমাকে বিয়ে করবে বলছিল বারবার, এক একবার এক এক মাসে ডেট দিছিল, তারিখ দিছিল, এই সপ্তাহে আসবে, ওই সপ্তাহে আসবে।
বিয়ে করবে।
লাস্ট আমার সাথে ওর সাথে মিট কথাবার্তা হয়েছিল ঈদের সময় আমাকে বাড়ি যাইয়ে আমার বিয়ে করবে। আমার বাড়ির লোকের সাথেও কথা বলছিল।
ও আচ্ছা, তার ভিতরে কি কোনো লেনদেন হয়েছে?
হ্যাঁ হয়েছে। আমি গার্মেন্টসে চাকরি করি, উনি আমার থেকে নানানভাবে নানান রকম পরীক্ষার কথা কইয়া, পড়াশোনার কথা কইয়া বা বিভিন্ন ধরনের কথা বলে আমার থেকে বারবার টাকা নিয়ে আসছিল।
কত টাকা নিছে আপনার কাছ থেকে?
কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
দুই থেকে আড়াই লাখ টাকা।
কে নিছে?
ওই আসলাম।
আচ্ছা,
কি কি বইলে টাকাগুলো নিয়েছে আপনার কাছ থেকে?
মাঝে মাঝে বলছে ওনার বই কিনতে হবে, মাঝে মাঝে বলছে যে ও পরীক্ষার ফি দিতে হবে, মাঝে মাঝে বলছে যে ওনার দ্বারে টাকা নাই, মাঝে মাঝে বলছে ইমার্জেন্সি টাকা লাগতেছে, এইগুলো।
এখন আপনি কি উদ্দেশ্যে এই গলাচিপা আসছেন, আপনি কি চাচ্ছেন?
আমি আসছি ওনার কাছেই আসছি, উনি ওনাকে খুঁজেও পাওয়া যাইতেছে না, কিন্তু আমি ওনার বিচার চাই। তার পাশাপাশি
উনি বা ওনার পরিবারের কারোর সাথে আপনার কথা হয়েছে কিনা বা দেখা হয়েছে কিনা, ওনারা কি বলেছেন?
ওনার মার সাথে দেখা হয়েছে।
নাম না করুন।
কি হয়েছে ওনার সাথে লাস্ট কথা হয়েছে আপনার?
আসলামের সাথে
আসলাম বা আসলামের পরিবারের কারোর সাথে আপনার দেখা হয়েছে কিনা বা কোনো কথা হয়েছে কিনা আজকে আপনি আসার পর থেকে?
হ্যাঁ হয়েছিল।
কাদের মাধ্যমে কথাবার্তাগুলো হয়েছে, কোথায়
কি বলে সে?
ওনারা ওনারা গলাচিপায় আসছিল, এখানে এসে আমার সাথে দেখা করছে।
বসে দেখা হয়েছে, কি বলছে তারা?
ওনারা বলতেছে যে টাকা পয়সার মাধ্যমে এটা মীমাংসা করার জন্য।
আপনি কি চাচ্ছেন? আপনি কি আপনার আপনার ইজ্জতটা কি আপনি টাকার কাছে বিক্রি করার জন্য রাজি, না আপনি কি চাচ্ছেন? আইন আইনগত ব্যবস্থা চাচ্ছেন না কি?
কি চান আপনি মূলত এখন কি চান?
আমি টাকার কাছে আমার ইজ্জত কেন বিক্রি করবো? আমি আইনগতভাবে ওর বিচার চাই, তার পাশাপাশি আমার ক্ষয়পূরণ ক্ষয়পূরণের ক্ষতি চাই।
আপনারা আপনারা কি একসাথে থাকছেন স্বামী স্ত্রীর মতো?
হ্যাঁ, আমরা চট্টগ্রামে, আবার কক্সবাজার গিয়ে গেছিলো, ওখানেও ছিল দুই দিন।
কোথায় কোথায় একসাথে থাকছেন?
হ্যাঁ,
আচ্ছা, বিয়ের কথা বলছে সব সময়?
ছেলে, এই ছেলে এই ছেলে কি কাজ করে মূলত?
সব সময় বিয়ের পথে বলছে। আমার মোবাইলে রেকর্ডিং আছে, দরকার প্রয়োজন আপনারা শুনতে পারেন যদি আমি মিথ্যা কথা বলি।
আপনারা একসাথে থাকছেন এরকম ছবি টবি আছে আপনার কাছে?
হ্যাঁ।
এক হ্যাঁ আছে,
প্রমাণ আছে?
দেখি আপনার ফোনে কি ছবি আছে।
বিয়ে করেছেন, কোনো আপনার কোনো ডকুমেন্টস আছে কিনা?
ছবি আছে?
ছবি আছে ওই ভাইয়ার দ্বারা।
কোন ভাইয়ের কাছে? আপনার কাছে নেই?
আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন মূলত, কি করতে চাচ্ছেন? এখন তো আপনি একটা মেয়ে আসছেন দূর থেকে, আপনি কি একাই আসছেন?
না, আমি আমার একটা ভাই আর আমার সম্পর্কে দু সম্পর্কে একটা মামাকে নিয়ে আসছিলাম।
তো এখন পর্যন্ত কোনো ফয়সালা করতে পারছেন?
না, আমি এখন পর্যন্ত ফয়সালা করতে পারি নাই বা কোনো মীমাংসাও হয় নাই। আমি এখন পর্যন্ত রাস্তায় রাস্তায় ঘুরতেছি।
এখন কি করতে চান?
এখন আমি ওর জন্য অভিযোগ করতে চাই,
বিচার
কোথায় অভিযোগ করবেন?
থানায় গিয়ে ওর জন্য জিডি করতে চাই।
মূলত আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ হলো
আমাকে বলতে
আমার অভিযোগ হলো ওর আইনগতভাবে শাস্তি হোক, আর এর পাশাপাশি আমার ক্ষয়ক্ষতি পূরণগুলো দেব।
মানে আপনার সাথে কি প্রতারণাটা করছে সে?
সে আমাকে বলতে গেলে বারবার বিয়ের কথা বলে প্রতারণা বেশি করছে।
বিয়ে
কি করছে বিয়ের কথা বলে?
এই সপ্তাহে করবে, ওই মাসে করবে, আজকে না কালকে, আজকে আইতে আইতে পারতেছি না, কাল বাদে পরশু আইতেছি, এইগুলো বলে বলে আসছে।
যে আসলাম সাহেব কি করেন মূলত, উনি কি কাজ করেন,
উনি মসজিদে একজন ইমামতি করে,
কোন জায়গায়?
কোথায় মসজিদ?
ওই ওনাদের চর বিশ্বাসের ওখানে ওনার বাড়ির পাশে মসজিদেই।
আচ্ছা, আপনার ফেসবুকে পরিচয়?
হ্যাঁ, ফেসবুকে।
প্রথম প্রস্তাব দিছে কি আপনাকে?
সেটা আমার সঠিক মনে নেই।
আপনি দিছেন না সে দিছে?
সে দিস.
সে দিছে।
সে আপনাকে প্রস্তাব দিছে?
হ্যাঁ,
প্রেমের প্রস্তাব দিছে না বিয়ের?
প্রথমে ফ্রেন্ডশিপ হয়েছিল, এরপরে প্রেমের প্রস্তাব দিয়েছিল।
তা আপনি জানতেন না সে বিবাহিত?
না, তারপরে প্রথম থেকে আমি ওনার অনেকবার জিজ্ঞাসা করছি, আমি নিজেই বলছি আপনাকে দেখতে বিবাহিত মনে হয়, আপনি মনে হয় যেন বিয়ে করছেন। বারবার উনি অস্বীকার যাইতো উনি বিয়ে করে নাই।
আপনার সাথে প্রথম দেখা হয় কোথায়?
প্রথম দেখা হয় আমাদের কুমিল্লা জেলায়, ওখান থেকে আমাকে নিয়ে উনি কক্সবাজার যায়।
কতদিন ছিলেন কক্সবাজার?
দুই দিন।
কোথায় ছিল?
লাস্ট আপনার সাথে এই ছেলের কথা হয়েছে কবে?
লাস্ট ওনার সাথে আমার কথা হয়েছে আজকে প্রায় আড়াইটার দিকে।
আজকেও কথা হয়েছে?
হ্যাঁ
আপনি বলছেন যে আমি আপনাদের এলাকায় আসছি,
হ্যাঁ, ওনাকে বলছিলাম, কিন্তু উনি পালিয়ে পালিয়ে থাকতেছে।
উনি।
লাস্ট আপনারা একসাথে থাকছেন কবে?
লাস্ট উনি আমার ওখানে গিয়ে চট্টগ্রামে গিয়েছিল জানুয়ারি মাসের দুই তারিখে, ওখানে ছিল প্রায় চার দিন। উনি সাত তারিখ আমার বাসা থেকে আসছিল।
এখন আপনি কি চান, বিয়ে চান না শাস্তি চান?
দিয়েছে।
আপনি কি বিয়ে করতে চায়?
হ্যাঁ, আমি তো বিয়ে নাই করতাম তাহলে তো আর ওনার কাছে এখানে এত দূরে ছুটে আসতাম না।
আপনার দাবি আপনাকে বিয়ে করুক।
হ্যাঁ, আমি চাই উনি আমার বিয়ে করুক। এর পাশাপাশি এরকম মানুষরা যারা এরকম মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে কেউ যাতে কারোকে ব্যবহার করতে না পারে এরকমভাবে।